আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার মাছ রান্নার রেসিপি নিয়ে। রুই মাছ, সিম আর ফুলকপি দিয়ে রান্না করা হয়েছে। তো চলো দেখা যাক কীভাবে রান্না করেছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দেবে পেঁয়াজ, জিরা আর কাঁচামরিচ বাটা একসাথে দিয়ে দিবে। এখন এর ভিতরে দিয়ে দেবে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর এর ভিতরে দিয়ে দেবে সিম আর ফুলকপিগুলোকে। এখন এর ভিতরে দিয়ে দেবে পানি। এখন এর ভিতরে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবে।
তুমি কি মাইন্ড করো? আমি তোমার যথেষ্ট একটা ফিলিং দিলাম, তুমি খুশি হবে? মাঝে মাঝে মানে সবসময় তুমি কিন্তু অন্তত আমি আমার চেষ্টা করি সবসময় পাই তুমি মাইন্ড করো।
ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই তো আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।